সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে নিয়ে এসেছি ইন্নাল আগ্রো ফার্মে। চমৎকার চমৎকার খামারি গরু দেখাবো, বড় সাইজের গরু দেখাবো। এই গরুগুলো নিয়ে কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে, জানবো তার আজকের গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কালেকশন মোট কতগুলো?
ভাই কালেকশন আছে 19টা।
19টা।
জি ভাই।
কয়টা লটে?
ভাই দুটা লটে আছে।
আমরা প্রথম লটটা এটা দেখছি নাকি?
প্রথম লটে বিগ সাইজের গরু, দ্বিতীয় লটে আছে আপনার মাঝারি গরু।
মাঝারি গরু। তো আলাদা আলাদা লটে দাম তো থাকবে, সিঙ্গেল দাম তো থাকবে।
আলাদা লটে দাম থাকবে ভাই, ধামাকা লট থাকবে এবং 19টা গরু একসঙ্গেও দর্শক ভাই বন্ধুরা নিতে পারবে।
চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। প্রথম যে গরুটা দেখাচ্ছেন আপনি, বিশাল চূড়া, নাভি কম্বল দেখার মতো, কি জাতের?
ভাইটা আমি ধারণা করছি একটা 100 বিটের একটা শাহিওয়াল।
100 ব্রিড শাহিওয়াল আপনি ধারণা করছেন। বয়স কেমন আছে?
ভাই গোড়ার বয়স প্রায় 20 মাস পার হয়েছে।
20 মাস পার হয়ে গেছে। আমরা দুই পাশ থেকে যদি গরুটা দেখি, দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী গরু। কত টাকা দাম এটার?
ভাই গোড়া আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি 1,30,000 টাকা।
সিঙ্গেল প্রাইসে 1,30,000 টাকা। সুযোগ সুবিধা কেমন কি থাকে?
জি ভাই, এখানে সুযোগ সুবিধার জায়গা আছে ভাই।
জায়গা আছে। চলে যাবো পাশের কালেকশনে। আজকের দ্বিতীয় যে গরুটা, এইটা কি জাতের?
ভাই এরাও 100 বিটের শাহিওয়াল।
100 ব্রিডের শাহিওয়াল, নাভি কম্বল, চূড়া মাথা দেখে নিতে হবে। কেমন বয়সের গরু এটা?
ভাই গোড়ার বয়সও প্রায় 21 মাস হয়ে গেছে।
21 মাস হয়ে গেছে। একটু এই পাশ থেকেও দেখান, দুই পাশ থেকে দেখি আমরা। সুঠাম দেহের অধিকারী গরু। কেমন দাম রাখছেন এটার ভাই?
ভাই গোড়া আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার 1,29,000 টাকা।
1,29,000 টাকা। সুযোগ সুবিধা আছে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাব পাশের 3 নম্বর কালেকশনে। দেখার মতো বডি স্ট্রাকচার। এগুলো চামড়াটা একটু টান দিবেন, এখনো যে বাড়বে সেটা দেখাইতে হবে। জাত কি এটা?
ভাই এটা আপনারা জাতে একটা গির জাতের গরু।
গির জাতের গরু। কেমন বয়স হয়েছে এটার?
ভাই গোড়ারও বয়স আমি ধারণা করছি প্রায় 21 মাস হয়ে গেছে।
প্রায় 21 মাস। এটার মোটামুটি একটু ধাক্কা দেন, দাম কেমন হবে বলেন?
ভাই গোড়া আপনার সিঙ্গেলের দাম রাখছি 1,28,000। প্রত্যেকটা গরুর নাভি দেখেন, প্রত্যেকটা গরুর স্ট্রাকচার, পাগুলো অনেক মোটা।
1,28,000 টাকা।
বা এগুলো আপনার 2026 সালে হাট সেরা এবং খামার সেরা গরু হবে ভাই।
আচ্ছা, এটার দাম কত বললেন? 1,28,000।
জি ভাই।
সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা থাকবে।
চলে যাবো পাশের 4 নম্বরে। এইটা কি জাতের বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি কেমন বয়স?
এগোটার বয়স ভাই 22 মাস হয়ে গেছে।
22 মাস হয়ে গেছে। শাহিওয়াল জাতের একটা গরু, 22 মাস বয়স। একটু ঘুরিয়ে দেখান।
ভাই গোড়ারও বয়স প্রায় 21 মাস।
21 মাস। এইটার দাম কেমন আসবে?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম রাখছি 1,27,000 টাকা।
1,27,000 টাকা। এটা হচ্ছে চতুর্থ কালেকশন। তারপরে দাম দরের সুযোগ সুবিধা ক্রেতারা পাবে।
জি ভাই।
চলে যাবো আজকের 5 নম্বর কালেকশনে।
দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গরু নাভি ঝোলা, কম্বল ঝুলন্ত, চূড়াগোলা দেখার মতো। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। বয়সের দিকে কেমন হয়েছে?
ভাই গোটার বয়স ভাই এটারও প্রায় 20 মাস প্লাস।
20 মাস প্লাস। আজকের কালেকশনের 5 নম্বর গরুর দাম কত নির্ধারণ করেছেন?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি 1,25,000 টাকা।
সিঙ্গেল 1,25,000 টাকা। সুযোগ সুবিধা কেমন থাকে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের 6 নম্বর কালেকশনে। এইটা কি জাতের বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। নাভি, ওর চামড়া, ওর কম্বল সবকিছু দেখেন। বয়সে কেমন হয়েছে ভাই এটা?
ভাই এগোটারও বয়স প্রায় আপনার 20 মাস প্লাস।
20 মাস প্লাস। আজকে 6 নম্বর গরু এটা, 20 মাস প্লাস বয়স, সুঠাম দেহের অধিকারী গরু, দেখার মতো গঠন স্ট্রাকচার সবকিছু রয়েছে। এইটার দাম কেমন আসবে বলেন?
ভাই গোড়া আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি 1,24,000 টাকা।
সিঙ্গেলে 1,24,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের 7 নম্বর গরু কি জাতের এটা বলেন?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক, শাহিওয়াল জাতের যে মূল বৈশিষ্ট্যগুলা সেগুলো লক্ষ্য করবেন। নাভি, কম্বল সবকিছু রয়েছে কিনা। বয়স কতটুকু এগিয়েছে?
ভাই এগোড়ার বয়স 21 মাস।
21 মাস। আজকের এই 7 নম্বর গরুটার দাম কত নির্ধারণ করেছেন?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি 1,22,000।
1,22,000 টাকা। সুযোগ সুবিধা থাকে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের 8 নম্বর কালেকশনে। এইটা আবার কি জাতের গরু হয়?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক, শাহিওয়াল ব্রিডের লম্বা চড়া নাভি কম্বল ঝোলা একটা গরু। একটু নাভিগুলো দেখাবে, কম্বলগুলো দেখাবেন আমাদেরকে। এইটার বয়স কতটুকু হয়েছে?
ভাই এগোড়ার বয়স ভাই এটারও প্রায় 21 মাস বয়স হয়ে গেছে।
21 মাস। আজকের 8 নম্বর গরুটার দাম কত নির্ধারণ করেছেন?
ভাই গোড়া আপনার সিঙ্গেলের দাম রাখছি 1,23,000।
সিঙ্গেল 1,23,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকে 9 নম্বর গরুতে। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। মোটামুটি কেমন বয়সের?
ভাই গোড়ারও বয়স 20 মাস প্লাস।
20 মাস প্লাস। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। 9 নম্বর গরুটা কেমন দাম হলে ছাড়বেন বলেন?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই এটার 1,22,000 টাকা।
1,22,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের সর্বশেষ 10 নম্বর কালেকশনে। ডাবল নাভি ডাবল কম্বল, কি জাতের বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল, আমি ধারণা করছি এটাও একটা 100% বিট আছে।
100 ব্রিড। আচ্ছা আচ্ছা, কেমন বয়স আসতে পারে?
ভাই গোড়ারও বয়স প্রায় 21 মাস হয়ে গেছে।
21 মাস। দাম কেমন হবে বলেন?
এগোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি এটার 1,22,000।
1,22,000 টাকা। 10টা গরু, 9টা শাহিওয়াল, একটা গির।
জি ভাই।
দাম সম্ভবত সব সর্বনিম্ন ছিল 22,000 এবং সর্বোচ্চ ছিল 30,000।
জি ভাই।
এখন আপনি বলেছেন, প্রথমেই আমাদেরকে বলেছেন যে ধামাকা থাকবে। ধামাকাটা কি?
ভাই আজকে ধামাকা লট থাক।
জি
আজকে এই বছরে আমার বর্ষ সেরা কালেকশন, সেটা আপনি নিজেও জানেন।
জি
এরকম বিগ সাইজের গরু এবং হাই পার্সেন্টের গরু বুঝছেন এই বছরে কালেকশন ছিল না।
জি জি,
সেক্ষেত্রে আজকে ধামাকা লট থাকছে ভাই এরা 1,21,000।
1,21,000 টাকা প্রতি পিস।
জি ভাই।
তারপরে তো কথা বলার সুযোগ থাকবে।
জি ভাই কথা বলার জায়গা আছে।
তাহলে আমরা চলে যাবো এবার দ্বিতীয় লটে। এটা দেখালাম বিগ সাইজ, এবার দেখাবো মাঝারি সাইজের গরু।
ইনাল ভাই, চলে আসলাম দ্বিতীয় লটে। এটা বলছেন আপনি মাঝারি সাইজের গরু রয়েছে এখানে 9টা নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এখানেও সিঙ্গেলের দাম তো থাকবে, লটে দাম তো থাকবে।
জি ভাই।
ক্রেতারা চাইলে সিঙ্গেলও নিতে পারবে, আবার লটেও নিতে পারবে। প্রথম থেকে তাহলে দেখি আমরা প্রথম গরুটা এই লটের কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি এটারও নাভি কম্বল বেশ ঝুলন্ত রয়েছে। এই গরুটার বয়স কতটুকু হয়েছে?
ভাই এগোড়ার বয়সও প্রায় 20 মাস হয়ে গেছে।
20 মাস হয়ে গেছে। আজকের কালেকশনের দ্বিতীয় লটের প্রথম গরু এটা, কত দাম নির্ধারণ করেছেন আপনি?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি 1,21,000।
সিঙ্গেলে 1,21,000 টাকা। সুযোগ সুবিধা কেমন আছে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের কালেকশনে। আজকের দ্বিতীয় লটের দ্বিতীয় গরুতে কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার মোটামুটি বয়সের কথা বলতে গেলে
ভাই এগোড়ারও বয়স হলো আপনার প্রায় আপনার 20 মাস।
20 মাস। এগুলো তাহলে 3 থেকে 4 মাস বা 5 মাস সময় লাগতে পারে দাঁত হইতে, নাকি ভাই?
এগুলো আপনার প্রথম লট আপনার ধারণা করছি 2 মাস থেকে 3 মাস, এগুলো 4 মাস।
4 মাস। এইটার দাম কত হবে?
ভাই এগোড়ার সিঙ্গেলের দাম রাখছি 1,18,000।
1,18,000 টাকা। চলে যাবো পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে আপনার দ্বিতীয় লটের 3 নম্বর গরু। যাতে কি এটা বলেন?
ভাই এটা জাতের শাহিওয়াল।
শাহিওয়াল। যথেষ্ট সুন্দর নাভি কম্বল ঝুলন্ত এবং গরুটা গোসল করিয়েছেন নাকি?
জি ভাই।
ভেজা আছে, এটা কোনো দাগ না, ভেজানোর জন্য একটু কালো লাগছে। এটার বয়স কয় মাস হবে ভাই?
ভাই এগোড়ার বয়স ভাই এটারও প্রায় 21 মাস হয়ে গেছে।
21 মাস। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের দ্বিতীয় লটের 3 নম্বর গরুর দাম কত নির্ধারণ করেছেন?
ভাই এগোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটারও 1,18,000।
1,18,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের কালেকশনে। আজকের দ্বিতীয় লটের 4 নম্বর গরু এটা, যাতে কি এটা?
ভাই এটাও জাতের শাহিওয়াল।
শাহিওয়াল। শাহিওয়াল জাতের গরুর নাভি কম্বল এগুলো বারবার দেখানো হচ্ছে, চূড়া, মাথার স্ট্রাকচার সবকিছু মিলেই পারফেক্ট।
জি ভাই।
এই গরুটার বয়স কয় মাস হবে?
ভাই এগোড়ার বয়সও প্রায় 21 মাস হয়ে গেছে।
প্রায় 21 মাস মতো হয়ে গেছে। আজকের কালেকশনের এই গরুটা কত দাম হলে ছাড়তে পারবেন আপনি? একটু ধাক্কা দেন।
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি এটার 1,15,000 টাকা।
সিঙ্গেলে 1,15,000 টাকা। সুযোগ সুবিধা থাকে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের দ্বিতীয় লটের 5 নম্বর কালেকশনে। এটা কি জাতের?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। গরুটার মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই এগোড়ারও বয়স প্রায় আপনার 20 মাস হয়ে গেছে।
20 মাস মতো হয়ে গেছে। 20 মাস যদি বয়স হয় তাহলে এটাও 4 মাসের মধ্যে বা 5 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
জি ভাই।
কেমন দাম হলে ছেড়ে দেবেন আজকে?
ভাই এগোড়া আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার 1,14,000 টাকা।
1,14,000 টাকা। চলে যাব আজকের কালেকশনের দ্বিতীয় লটের 6 নম্বর গরুতে। একটু ধাক্কা দেন। কি জাতের এটা?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল, গবেন্ডার আকৃতির শাহিওয়াল জাতের গরু। মোটামুটি বয়সটা কতটুকু হয়েছে এটার?
ভাই এগোড়ারও বয়স প্রায় 21 মাস হয়ে গেছে।
21 মাস। আজকের এই 6 নম্বর গরুটা কত দাম হলে আপনি ছাড়বেন?
ভাই এগোড়ার দাম রাখবে 1,15,000 টাকা।
1,15,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাব দ্বিতীয় লটের 7 নম্বর গরুতে। টকটকে লাল কালারের নাভি কম্বল ঝোলা একটা গরু। কি জাতের গরু এটা?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। বয়সের কথা বলতে গেলে
ভাই এগোড়ারও বয়স প্রায় 20 মাস প্লাস।
20 মাস প্লাস। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে।
20 মাস প্লাস বয়স। দাম কতটুকু আসবে এটার?
ভাই এগুলোর আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার 1,16,000 টাকা।
জি, সিঙ্গেলে 1,16,000 টাকা। সুযোগ সুবিধা আছে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের 8 নম্বর কালেকশানে। কিছুটা বিস্কিট কালারের সুন্দর একটা গরু। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল, এটার মাথার ছাপটা হলো আপনার দেখেন মাথাটা সাদা, খুব একটা দর্শনীয় কালার এবং গলার কম্বল সবকিছু মিলে একটা পারফেক্ট গরু।
মাথাটা সাদা। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগুলোর বয়স প্রায় 21 মাস হয়ে গেছে।
21 মাস। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। আজকে দ্বিতীয় লটের 8 নম্বর গরু। কত দাম হলে আপনি ছেড়ে দেবেন?
ভাই এগুলোর আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই এটার 1,14,000।
1,14,000। পাশেরটা দেখবো। আজকের কালেকশনের লাস্ট যে গরুটা, কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। গলাটা একটু দেখাবেন আমাদেরকে, গলাটা দেখালে বোঝা যায় যাত্রা। এটার বয়স কতটুকু হয়েছে?
ভাই এগুলোরও বয়স প্রায় 20 মাস প্লাস।
20 মাস প্লাস। একটু ঘুরিয়ে দেন। দাম কত নেবেন এটার?
ভাই এগুলোর সিঙ্গেলের দাম রাখছি 1,15,000।
1,15,000 টাকা। তাহলে এই লটে আমরা গরু দেখলাম 9টা। এই লটের জন্য আলাদাভাবে ধামাকা লট কি থাকবে?
ভাই ধামাকা লট আছে ভাই।
কত টাকা করে হলে দিবেন আজকের এই ধামাকা লট?
ভাই ধামাকা লট থাকছে ভাই এটার হলো 1,11,000 টাকা।
জি, 1,11,000 টাকা। তাহলে ইন্নাল আগ্রো ফার্ম থেকে আজকে 19টা গরু দুইটা লটে বিভক্ত করে আমরা দেখেছি।
জি ভাই আমি দর্শক ভাই বন্ধুদেরকে অনুরোধ মানে বলছি যে একসঙ্গেও নিতে পারবে, সেক্ষেত্রে আলোচনা করে নিতে পারবে, এক গাড়িতে চলে যাবে ভাই, খরচটাও কম হবে।
জি, 19টা একসঙ্গে নিতে পারবে, সেই ক্ষেত্রে ফোন দিতে হবে। আচ্ছা, তাহলে আমরা ইন্নাল আগ্রো ফার্মের 19টা গরু দেখেছি, আলাদা দাম তো জানিয়েছি, লটে জানিয়েছি। যাদের পছন্দ হবে বা যারা আসতে চান চলে আসবেন ইন্নাল আগ্রো ফার্মে। আর নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেই নাম্বারে সরাসরি কথা বলতে পারবেন। আজকের মতো বিদায় নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।